আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমা। আজকে আপনাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের ঠান্ডা লাগার সমস্যা। কুকুরের এই ঠান্ডা লাগার সমস্যাটা কিন্তু খুবই কমন, বিশেষ করে কিছু কিছু ব্রিডের বাচ্চা কুকুরের ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি ওকে একটু নির্দিষ্ট নিয়ম মতো না মেনে গোসল করান বা হচ্ছে ওকে যদি একটু নিচে, কুকুর কিন্তু বেশিরভাগ টাইমে ফ্লোরেই থাকে, তো ওর বুকে আলটিমেটলি এই ঠান্ডাটা জমে যাওয়ার একটা সমস্যা তৈরি হয়। এখন এই ঠান্ডাটা যদি আলটিমেটলি জমে যায়, তখন দেখবেন কি ওর বুকের ভিতর প্রথম অবস্থায় নাক আর চোখ দিয়ে অল্প অল্প পানি ঝরতে থাকবে, একটু হাঁচি দেওয়ার চেষ্টা করবে, একটু কাশি দেওয়ার চেষ্টা করবে এটা। কিন্তু তারপরেও যদি আপনি ট্রিটমেন্টটা ঠিক সেভাবে না করান, তখন দেখবেন আস্তে আস্তে এটা ওই ঠান্ডাটা যখন বসে গেছে ওর বুকের ভিতরে, তখন দেখবেন যে এখান থেকে কফটা একটা শব্দ আলটিমেটলি বের হচ্ছে, মানে ও নিঃশ্বাস যখন নিবে তখন নিঃশ্বাসের সাথে একটা আওয়াজ বের হবে। এই স্টেজটা হচ্ছে বেশ ভয়াবহ, এবং এই স্টেজেও যদি ট্রিটমেন্ট না করেন তখন দেখা যাবে যে এটা থেকে নিউমোনিয়ার মতো সমস্যাও তৈরি হবে। তখন ওইখানে অ্যান্টিবায়োটিক প্লাস আদার্স যে আনুষঙ্গিক স্যালাইন ট্যালাইন এইগুলো হচ্ছে এখানে ব্যবহার করতে হয়। এই জন্য একদম প্রথম দিকেই ঠান্ডা লাগলে আপনারা সচেতন হয়ে যাবেন এবং তখনই হচ্ছে অল্প কিছু সিরাপ জাতীয় মেডিসিন বা ট্যাবলেট জাতীয় মেডিসিনই ও হচ্ছে সম্পূর্ণরূপে কি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এখন আপনাকে কি করণীয় এই সময়, আপনি হচ্ছে ওকে একটু গরম গরম আলটিমেটলি চিকেন স্টক বা এই জাতীয় খাবারগুলো খেতে দিবেন, একটু উষ্ণ পরিবেশে রাখবেন, আপনার ফ্লোরিংটা যেন কার্পেট বেছানো থাকে সেই দিকে একটু খেয়াল রাখবেন, আর একজন পেটের সাথে আপনি হচ্ছে তার পরামর্শ গ্রহণ করবেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার পরামর্শ গ্রহণ করতে পারেন। খুব স্বল্প খরচের মাধ্যমে আমি হচ্ছে ওকে সুস্থ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।